নমস্কার বন্ধুরা, আমি সুদেষ্ণা, চলে এলাম আবার একটি নতুন ব্লগ নিয়ে। আজ সকালের মিষ্টি বাতাসে গা ভাসিয়ে বসে পড়লাম আমার পুরনো টবটিকে নিয়ে। কাল বৃষ্টি হয়েছে, তাই আজ এই বৈশাখেও হাওয়া বেশ মনোরম। ভাবলাম নাগচম্পার একটি নতুন ঘর লাগবে, কেননা সারা মার্চ এপ্রিলে সে আমায় একটিও ফুল দিল না। তাই অভিমান ভাঙাতে ওর জন্য বড় একটি টব বরাদ্দ করছি। রঙের দিক থেকে অনেকটা একই রকম হলেও নাগচম্পা আর কাঠগোলাপ কিন্তু এক নয়। পাতার গঠনে যেমন পার্থক্য রয়েছে, তেমনি তফাৎ রয়েছে পাপড়ির পুরুত্বে। আজ করলাম নাগচম্পার পরিচর্যা। শেকড়গুলোকে কেটে ফেলতে হবে প্রথমে। শেকড় যত নতুন মাটিতে ছড়াবে, উপরে শাখা প্রশাখাও তত বেশি বেরোবে। আর বেশি শাখা প্রশাখা মানে প্রচুর ফুল। মাটিতে গোবর সার, কম্পোস্ট সার এবং অ্যালোভেরা আমি দিয়েছি। এটি কিন্তু বেলে দোআঁশ মাটিতে খুব ভালো হয়। আর যাদের পুরনো মাটি রয়েছে তারা মাটিতে অর্গানিক সারের সাথে সাথে রাসায়নিক সারও ব্যবহার করতে পারে। তবে অর্গানিক দিলে গাছের সবুজ ভাবটা বেশি থাকে। আমি অ্যালোভেরা এর সাথে মিশিয়ে দিয়েছি, যেহেতু ওর শেকড় কেটেছি, তাই এটি ফাঙ্গিসাইডেরও কাজ করে। এটি কিন্তু বেলে দোআঁশ মাটিতে ভালো হয় বললাম। আর কি জানো, খুব রোদ ভালোবাসে। পটাশ সারও তোমরাও দিতে পারো এর ফুল বেশি আনার জন্য। তাহলে আজ আসি, দেখা হবে পরের আবার একটি কোনো ভিডিওতে। তোমরা এইভাবে গাছ লাগাতে থাকো আর অনেক ফুল নাও, অনেক ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।